হ্যালো এভরিওয়ান, আমি আজকে আপনাদের সাথে মটরশুঁটি দিয়ে পোলাও recipe টি শেয়ার করতে চলেছি। আমি প্রথমেই কড়াইতে বেশি করে তেল দিয়ে দিব, তারপর এর মধ্যে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিব। তারপর আমি একটু বেশি করেই পেঁয়াজ কুচি দিয়ে দিব, দিয়ে কিছু সময় ভেজে নিব। আবারও আপনারা চাইলে ঘি দিয়েও পোলাওটা তৈরি করতে পারেন। আমি এটি সাদা তেল দিয়ে তৈরি করে ফেললাম। কিছু সময় ভেজে তার মধ্যে আমি ফ্রোজেন করে রাখা মটরশুঁটি দিয়ে দিব বেশ কিছুটা। আপনারা চাইলে এমনি রাখা মটরশুঁটি দিতে পারেন, আমার কাছে ফ্রোজেন ছিল ওইটা আমি দিয়ে দিলাম। তারপর আমি পেঁয়াজ বাটা আর আদা বাটা মিক্স করে দিয়ে দিলাম আমার আন্দাজ মতো, প্রায় তিন চামচের মতো দিয়ে দিয়েছি আমি এটাকে। তারপর আরও কিছু সময় নেড়ে নিব আমি। তারপর এর মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দিব বেশ পাঁচ ছয়টার মতো, দিয়ে আরও কিছু সময় নেড়ে নেব আবারও। তারপর আমি বেশ কিছুক্ষণ আগে চাল ধুয়ে রেখেছি, এই চালটা দিয়ে দিব। আমি প্রায় অনেক দুই কাপের থেকেও আর অনেকটাই বেশি চাল নিয়েছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো দিয়ে দিবেন। তারপর নুন দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিব। মিক্স হয়ে গেলে কিছু সময় হালকা একটু ভেজে তার মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে কম আগুনে রান্না করতে থাকবো। তো বেশ কিছুক্ষণের মধ্যে এটা তৈরি হয়ে যাবে। পানিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন যাতে মানে বেশি নরম না হয়ে যায় পোলাওটা। তো আমি আমার পরিমাণ অনুযায়ী পানিটা দিয়ে দিলাম, দিয়ে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে এটাকে নামিয়ে নিব। দেখুন পানিটা প্রায় অনেকটাই কমে গেছে, প্রায় হয়েও গেছে আমার পোলাওটা। আর একটু ঝরঝরা হওয়া পর্যন্ত এটাকে আমি আরও কিছু সময় কম আঁচে রান্না করব। এখন নামিয়ে পরিবেশন করুন গরম গরম পোলাও। আপনারাও তৈরি করবেন, জানাবেন আমাকে। সবাইকে ধন্যবাদ।